আসসালামু আলাইকুম। সুধী, আজকের ভিডিওতে থাকছে ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬-এর প্রথম অংশ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
ওম তৎসৎ ওম নমো।
সবাই একসাথে বলবে, আমি শপথ করিতেছি যে বাংলাদেশ আন্তঃ স্কুল
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
2 1 2 3 স্কাউট তালি বাজাও জোরে, 1 2 1 2 3।
স্কুলের।
ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব শওকত আলী স্যার এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব মহিন আহমেদ। আমরা এই অনুষ্ঠানের পুরো ভিডিওটি ধারণ করব এবং আপনাদের জন্য নিয়ে আসবো। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, যাতে আপনি এই পুরো ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এই বিদ্যালয়ের আজকের এই অনুষ্ঠানটি।
হ্যাঁ, নতুন ম্যাডাম এবার।
দাঁড়ান, এই পাশ থেকে আমি তো বোঝা যাবো না ম্যাডামকে। এই তো, হ্যাঁ ঠিক আছে, ক্যাপ পরে দিচ্ছেন এবং বেস পরে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক দিলরোজ আক্তার বানু এবং আমাদের আরেক ম্যাডামকে বেস করে দিচ্ছেন। এবং আমার মেয়েরা গেছে কেন নাকি চলে গেছে, আসলো না। আমি বলছিলাম আসো, না যাবো না আজকে। আমাদের ভাগ্যকুল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক বিভূতিভূষণ দরানি, তিনি আজকের এই খেলাটি পরিচালনা করবেন। এটি বড় প্রতিষ্ঠান, এখানে প্রায় ৬৪ জন শিক্ষক আছেন। সবাইকে খুঁজে খুঁজে বের করে দেখানোটা অনেক টাফ।
সকাল ৯টা বাজেই আমাদের টিচারদের স্কুলে থাকতে বলেছিল, তো আমরা ঠিক ৯টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। কিছু আনুষ্ঠানিকতা বাকি ছিল বা কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলি স্টুডেন্টদের সাথে নিয়ে আমরা টিচাররা সম্মিলিতভাবে সেগুলি করার চেষ্টা করেছি এবং কেউ কেউ ছিল ছবি তোলায় ব্যস্ত, ঠিক তেমনিভাবে আমাদের ম্যাডামরাও দেখুন ছবি তোলায় ব্যস্ত এবং স্যারেরাও বেস পরিয়ে একজন আরেকজনকে বেস পরিয়ে দিচ্ছিলেন। আমরা প্রথমেই আমাদের যে টিচারদের বেস ছিল সেই বেসটি আমরা নিয়ে নিলাম এবং পাশাপাশি আমরা আমাদের জন্য নির্ধারিত কিছু ক্যাপ এনেছিলেন, সেই ক্যাপগুলো নিয়েছি। তারপরে ছিল ফটো সেশনের পালা। এই দেখুন আমাদের সকল শিক্ষকরা এখানে ফটো সেশন করতেছিলেন। তো এখানে সকল শিক্ষক হয়তো ছিল না, আমাদের এখানে বড় বহর প্রায় ৭৪ জন স্টাফ রয়েছে। তো এত বড় বহর হয়তো অন্য কোনো স্কুল আছে কিনা জানি না। তো সবাইকে নিয়েও ছবি তুলেছি আমরা, হয়তো সবাই এখানে ছিলেন না। তো ছবি তোলা পর্ব শেষে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আর বলে রাখি, আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব শওকত আলী স্যার এবং প্রধান অতিথি ছিলেন ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব মহিন আহমেদ। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এখনও ছবি তোলায় আমরা ব্যস্ত ছিলাম, বেশ কিছু ছবি আমরা তুলেছি স্টুডেন্টদের নিয়ে, টিচার একসাথে, এবং যাকে বলা হয় একটু একটু মজা করা, সব কিছুই আমাদের এই অনুষ্ঠানে হয়েছিল। তো ভিডিওটি দেখবেন, দেখলে আমরা প্রথম অংশে কিছু রেখেছি এবং পরবর্তী অংশে আমাদের টিচারদের কিছু আকর্ষণীয় খেলা ছিল সেগুলি রেখেছি, বাচ্চাদের কিছু খেলা ছিল সেগুলো আমরা পরবর্তী অংশে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি বড় হয়ে যাবে বলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم.
এক কাজ করতে হবে যে ধারাবাহিকতা
يريدون ليطفئوا نور الله بأفواههم
শপথ আছে যে
والله متم نوره ولو كره الكافرون.
هو الذي أرسل رسوله بالهدى أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون. يا أيها الذين آمنوا هل أدلكم
ॐ তৎসৎ। ॐ নমো ভগবত বাসুদেবায়। ॐ নমো ভগবত বাসুদেবায়। ॐ নমো ভগবত বাসুদেবায়।
জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলন।
জাতীয় সঙ্গীতের সাথে সাথেই পতাকা উত্তোলনের কার্যক্রম চলছিল। আমাদের অধ্যক্ষ মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক দুজনেই দুটি পতাকা উত্তোলন করছিলেন। ওপাশে জাতীয় সঙ্গীত বাজছে, আমরা সবাই একসাথে সেই জাতীয় সঙ্গীত গেয়ে গেয়ে পতাকা উত্তোলন করছিলাম। তো জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, আমরা সবাই একই সাথে জাতীয় সঙ্গীত গাইতেছিলাম। মিউজিক কপিরাইটের কারণে সেই সুরগুলি দিতে পারিনি।
শপথের জন্য প্রস্তুত।
সবাই একসাথে বলবে, আমি শপথ করিতেছি যে বাংলাদেশ আন্তঃস্কুল ও মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত বিধিবিধান মানিয়া চলিব এবং বিচারক মণ্ডলীর রায় সঠিকভাবে মানিয়া চলিব। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উদীয়মান ক্রীড়াবিদগণ তাদের ক্রীড়া নৈপুণ্য দ্বারা নিজ বিদ্যালয় ও দেশের মান অক্ষুণ্ণ রাখিবে, এই বলিয়া আমি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 শুভ উদ্বোধন ঘোষণা করছি।
স্কাউট তালি বাজাও জোরে। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3। স্কাউট তালি বাজাও জোরে। 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3।
অর্ক ব্যানার্জির নেতৃত্বে স্কুলের স্কাউট মাঠ প্রদক্ষিণ করতেছে। ইতিমধ্যে তারা জাতীয় পতাকাকে সম্মান একটা গ্রুপ বালিকা তারা মাঠ প্রদক্ষিণ করতেছে। সকলকে ধন্যবাদ দিয়ে।
একটি চমৎকার খেলা দড়ি লাফ। আমাদের স্কুলের ছোট সোনামণিরা সেই দড়ি লাফ খেলায় অংশগ্রহণ করেছেন এবং এই খেলাটি পরিচালনা করার দায়িত্ব পেয়েছেন আমাদের স্কুলের কিছু ম্যাডামরা। এটি একটি গুরুত্বপূর্ণ খেলা, পাশাপাশি খুবই কষ্টেরও, কারণ অনেকক্ষণ দড়ি লাফ করতে গেলে বাচ্চাগুলি ক্লান্ত হয়ে যাবে। দেখা যাক কে এই দড়ি লাফ খেলায় প্রথম হয়। তো আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি মেয়ে এই দড়ি লাফ খেলা থেকে বের হয়ে গেছে, তারা পড়ে গিয়েছে। এখন আমরা চারজন, এইদিকে একজন, পাঁচজন বা ছজন মেয়ে এখনও টিকে আছে। তো চলছে দড়ি লাফ খেলা, দেখতে থাকুন শেষ পর্যন্ত কে এই খেলায় জয়ী হয়। মানে এখানে জয়ী তো তিনজন হবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। খেলাটি অনেকক্ষণ যাবত চলতেছিল, ভিডিওটি বড় হয়ে যায় বলে কিছুটা কেটে দিয়েছি। এই যে একটি বাচ্চা খেলতেছে, দেখা যাক কতক্ষণ টিকে থাকতে পারে।
এক তালে বাচ্চাগুলি এই দড়িলাফ খেলা খেলতেছে। কিছু মেয়ে খুবই চালাকি করে আস্তে আস্তে লাফ দিচ্ছেন। আবার এই মেয়েটা দেখুন দ্রুত দ্রুত খুবই দ্রুত লাফাচ্ছেন, হয়তো এত দ্রুত লাফালে কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে যাবে। তো আমাদের ম্যাডামরাও বিচারকের দায়িত্ব পালন করতেছেন খুবই বিচক্ষণতার সাথে এবং তাদের সাথে সহযোগিতা করতেছেন আমাদের মামুন স্যার। এই বাচ্চাটি পড়ে গেল, বাচ্চাটি সেকেন্ড হয়েছে।
জাহান, তৃতীয় হয়েছে মুনিয়া।
এই দেখুন বাচ্চার দ্বিতীয় স্থানে চলে আসছেন।
ধন্যবাদ সবাই, সম্মান প্রদর্শন করো।
সাথে আমাদের আছেন জনপ্রিয় টিচার লিটন স্যার।
হ্যাঁ,
শুভ স্যার ব্যস্ত ছবি তোলা নিয়ে।
যাও, ঠিক আছে, হয়েছে। আমরা সবাই শিক্ষক।
বিচারক মন্ডলীর দায়িত্ব পালন করবেন আদেল মিয়া, আমরুজ্জামান, আনোয়ার হোসেন, সুব্রত সাহা, জাহেদুল ইসলাম টানু স্যার।
এই যে আমাদের জনপ্রিয় শিক্ষক, একটা ড্যান্স হবে। হ্যাঁ।
এরপর
এবার আয়োজনটি ছোট পরিসর হলেও আনন্দ ছিল খুবই বেশি। আমরা টিচাররা সবাই মিলে খুবই আনন্দ করেছিলাম। এবং এই যে দেখুন অনিল স্যার, পাশে আমাদের ক্রীড়া শিক্ষক এবং বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আবু সাইদ তালুকদার, এই যে আমাদের জাকির স্যার, এই যে Nishit Mondal sir, Biplab Kumar Banerjee, Sonet sir, এরা মঞ্চে বসে বসে খেলা উপভোগ করছেন। তো সব কিছু মিলিয়ে খুবই আনন্দমুখর পরিবেশেই খেলাটি অনুষ্ঠিত হয়েছে। আরও কিছু ইভেন্ট আপনাদের জন্য রয়েছে, সেগুলি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, কারণ এই ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে এবং খেলার কোন অংশ কেটে দিব কোন অংশ রাখবো সেটা ভেবেচিন্তে চিন্তা করলাম পুরো অংশই থাকুক। আমাদের এই যে ম্যাডামরা বসে আছেন, তার মাঝে সোনা ম্যাডাম ছিলেন, এই যে বাংলা ম্যাডাম কলেজ শাখার, এবং আমাদের এখানে অসংখ্য অনেক টিচার এবং অনেক ম্যাডাম আছেন, যার ফলে এক এক করে ধরে ধরে পরিচয় করে দিতে গেলে অনেক সময় লাগবে। এবার রাজনৈতিক প্রভাব মুক্ত অনুষ্ঠান হওয়ার কারণে বাইরের আমন্ত্রিত অতিথি একেবারেই নেই। যারা ছিলাম তারা হলো প্রতিষ্ঠানেরই টিচার এবং স্টুডেন্ট মিলেই আজকে আমাদের খেলাটি অনুষ্ঠিত হয়েছে। আমি বরাবর মতো ব্যস্ত ছিলাম ভিডিও করার কাজে, পাশাপাশি ছবি তোলা, ভিডিও তোলা করা নিয়েই ব্যস্ত ছিলাম। আমার ইচ্ছা ছিল পুরো খেলাটাই ভিডিও করে রাখবো যাতে পরবর্তীতে দেখা যায়। আমাদের একটি খেলা শেষ হলো দড়িলাফ, এবং এরপরে আরও গুরুত্বপূর্ণ আরেকটি খেলা আকর্ষণীয়, সেটি হলো মোরগ লড়াইয়ের খেলা। সেটি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো। সেই মোরগ লড়াইয়ের খেলাটি কিছুক্ষণের মধ্যেই এখানে অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অধ্যক্ষ মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষকরা মঞ্চে বসে আছেন এবং মঞ্চে বসে তারা এই খেলাগুলি উপভোগ করছেন। এই স্কুলটি অনেক বড় হওয়ার কারণে আমরা বেশ কিছু খেলা পূর্বে মানে আগে থেকেই কমপ্লিট করে ফেলেছিলাম, আর অল্প কিছু সংখ্যক খেলা আমরা রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো সেই খেলাগুলি আমরা একটু একটা একটা করে শেষ করছি। সব কিছু মিলিয়ে খুব ভালো একটি পরিবেশেই খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের এই খেলা দেখতে এসে মনে পড়ে যে আমাদের ছোটোবেলার সেই খেলার স্মৃতিগুলি। তো ভালো লাগার একটি মুহূর্ত ছিল। ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার 2026 আজকে ভাগ্যকুল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত 29শে জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার আমরা আজকে আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে বহু সংখ্যক ছেলে মেয়ে আমাদের আছে।
হ্যাঁ, যারা ভলান্টিয়ার তাসমিয়া, অর্ক, শাহিন স্যারের সাথে যোগাযোগ করো। তাসমিয়া জামান, অর্ক ব্যানার্জি, অর্ক ব্যানার্জি,
আমাদের ছেলে মেয়েগুলো সবাই এখানে খুব সুন্দরভাবে এবং টিচারদের সার্বিক সহযোগিতায় আমাদের এই কাজগুলো খুব সুন্দরভাবে হচ্ছে।
মোহাম্মদ তানজিল, নবম জিএস, রোল নম্বর 23, নীরব ব্যাপারী, জুবায়ের, তোমরা যেখানে থাকো বিভূতি স্যারের লগে যোগাযোগ করো।
এখানে আমাদের জনাব মঈনুদ্দিন স্যার আছেন প্রধান অতিথি হিসেবে, যিনি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে থাকবেন, এবং এখানে আমাদের অধ্যক্ষ স্যার জনাব শওকত হোসেন স্যার এখানে আমাদের সার্বিক দায়িত্বে আছেন।
জনাব আবু সাইদ তালুকদার স্যারকে বিশেষ প্রয়োজন। গোলক খেলতেছে,
আমরা আজকে সুন্দর সুষ্ঠুভাবে আমাদের এই দায়িত্ব পালন হচ্ছে এবং ছেলে মেয়েদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এটা ভাগ্যকুল স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল এবং এই স্কুলের পুরস্কার বরাবরের মতো এবারও খুব আনন্দ এবং জাঁকজমকপূর্ণভাবে পরিবেশিত হচ্ছে।
মিউজিক্যাল ছিল, সমস্ত শিক্ষক সবাই এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। ভলান্টিয়ার, তোমরা 40টা স্যারের ব্যবস্থা করো।
বন্ধুরা, আপনারা সবাই দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ এবং আমাদের সাথে থাকবেন।
আগে খেলা করেন মিউজিকের তালে তালে এই খেলাটা আমরা দেখব।
স্যার, আজকে যে খেলা, স্যার আপনার অনুভূতি কি স্যার? অনুভূতি?
আমার খুব ভালো লাগছে এ ধরনের আমরা পুরা একটা প্রতিষ্ঠান সমূহ সারা বছর এইরকম একটা অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে, অধীর আগ্রহ অপেক্ষা করে। সুতরাং আজকে আমাদের এই অনুষ্ঠানটা সাড়ম্বরে অনুষ্ঠিত হচ্ছে, এই জন্যে আমার খুবই ভালো লাগছে, আমি আনন্দিত, পুলকিত।
সরাই দাও, সরাই দাও, সরাই দাও, সরাই দাও।